চরিত্রহীন নারীদের কিভাবে চিনতে পারবেন? কি বলছেন acharya chanakya তার নীতিশাস্ত্রে? নারীদের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে তাদের সম্মান। কোনো নারী বা মেয়ে যদি রূপবতী নাও হয় তাহলে তাতে তার সংসারে কোনোরূপ ক্ষতিসাধন হয় না, কিন্তু যদি তার স্বভাব চরিত্র খারাপ হয়ে থাকে তাহলে সংসারের সমস্ত কিছু শেষ হয়ে যায় এবং তাকে যে পুরুষ বিয়ে করেছে সেই পুরুষের জীবনও শেষ বা ছারখার হয়ে যায়। সেই জন্যই কোনো নারী বা মেয়েকে বিয়ে করার আগে তার চরিত্র সম্পর্কে জেনে নিয়েই তবেই বিয়ে করা উচিত। তবে একটা সমস্যা আছে, বাইরে থেকে একটি মেয়েকে দেখে কিভাবে চিনতে পারবেন? তাই আপনাকে মেনে চলতে হবে কিছু উপায় বা পরামর্শ। acharya chanakya তার নীতিশাস্ত্রে বলেছেন কিভাবে চিনতে হবে সৎ এবং দুশ্চরিত্রা মেয়ে। আসুন জেনে নিই। বন্ধুরা, মূল ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অধিক পুরুষে আসক্ত। একের অধিক পুরুষে মজে থাকা মেয়েরা কখনোই ভালো হয় না। এরা একজনের সঙ্গে থেকে মনে অন্য কাউকে নিয়ে চিন্তা করে। এই ধরনের মেয়েরা ছেলেদের জীবনে খুবই খারাপ সময় বহন করে নিয়ে আসে। তাই এমন মেয়েরা চরিত্রের দিক থেকে একদম ভালো হয় না। প্রকৃতিগতভাবে এরা লোভী হয়ে থাকে। এরা নিজেদের স্বার্থ বা কোনো উদ্দেশ্য সফল করার জন্য ছেলেদের সঙ্গে সম্পর্ক তৈরি করে। সঙ্গী পরিবর্তন। চরিত্রহীন নারীদের জীবনে সঙ্গী সাথী বন্ধুবান্ধব প্রচুর থাকে, কিন্তু কেউই একনিষ্ঠ বা প্রকৃত বন্ধু বা সাথী থাকে না। কয়েকদিন পরপরই এরা সঙ্গী পরিবর্তন বা বদল করে। আজ একজন তো কাল অন্য আরেকজন। এরা সাধারণত কোনো উদ্দেশ্য নিয়ে ছেলেদের সাথে মেলামেশা আরম্ভ করে এবং উদ্দেশ্য সাধন হয়ে গেলেই যত দ্রুত সম্ভব সেখান থেকে সরে পড়ে। তারপরে এরা কাউকেই চিনতেই পারে না। সুবিধাবাদী। চরিত্রহীন নারীদের কাছে আবেগের কোনো মূল্য নেই। এরা আবেগের কথা ভাবে না, সবসময় ভালোটাই বেছে নেয় এবং সবসময় ভাবে কার কাছে ভালো সুবিধা পাওয়া যায়। যদি একজনের কাছে ভালো কিছু না পায় তো তারা অন্যজনের কাছে চলে যেতে দ্বিধা করে না। চোখের খিদে। চরিত্রহীন নারীদের চোখের নজর খুবই নির্লজ্জ প্রকৃতির হয়। ছেলেদের দিকে এরা এমনভাবে তাকায় যেন সে ছেলেটির ভিতর পর্যন্ত পড়ে ফেলেছে। পুরুষের জীবনসঙ্গী হিসাবে এরা কখনোই ভালো হয় না। এরা যখন তখন যে কোনো কারোর প্রেমে পড়ে যায়। অতিরিক্ত চাহিদা। চরিত্রহীন নারীরা অল্প কিছুতেই খুশি হয় না। দিনকে দিন এদের চাহিদা বাড়তে থাকে। নিজের চাহিদা পূরণ করার জন্য এরা অধিক পুরুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করে। আপনি এদের চাহিদা পূরণ করতে না পারলে কাল অন্য পুরুষের সঙ্গ তৈরি করবে। এদের চাহিদা যে পুরুষ পূরণ করতে পারবে এবং তখনই আপনাকে ছেড়ে চলে যাবে।
সবসময় মাথায় রাখার চেষ্টা করবেন, এই ধরনের মেয়েদের থেকে যত দূরে থাকবেন ততই আপনার জীবন ভালো রাখার জন্য শ্রেষ্ঠতর হবে। চাণক্যের নীতি মেনে চলতে পারলে আপনি দেখবেন অনেক বিপদ থেকে মুক্ত হতে পেরেছেন এবং আপনার জীবন সুখ ও স্বাচ্ছন্দ্যময় হয়ে উঠেছে।